বিয়ে চলাকালীন হাজির হয়ে যায়। এর আগে ছেলেটির যেখানে বিয়ে ঠিক হয়েছিল তার তার হচ্ছে মেয়ের পরিবার, আত্মীয় স্বজনরা। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন hars news. উত্তর দিনাজপুর Kaliyaganj এর kunor Dharmapara এলাকাতে
দেখুন, দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি যে থানা আছে তার অন্তর্গত, ওই থানার অন্তর্গত এক নাবালিকা যা সতেরো বছর দু মাস বয়স চলছে, দু মাস প্লাস বয়স চলছে, তার সাথে বিবাহ ঠিক হয় আমাদের উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj এর বাসিন্দা কুনোরের এক এলাকার ছেলের সাথে। এবং তারা আমার সাথে আজ সকালে যোগাযোগ করে এবং সন্ধ্যায় তারা আসে কুশমন্ডি থানায় লিখিত অভিযোগ করার পরে এবং আসার পরে আমাকে সঙ্গ নিয়ে এবং আমার সাথে আমার তিন তিনজন বন্ধুকে, মানে আমাকে দিয়ে চারজন মিলে আমরা যাই তাদের সাথে সেই ঘটনাস্থলে। ঘটনাস্থলে যাওয়ার পরে আমি জানতে পারি এবং দেখি যে যে ছেলের সাথে বিয়ে হওয়া ঠিক হয়েছিল সে ছেলে আপাতত আগামী কালকে মোটা টাকার ফোনে এক মহিলাকে, তার চেয়ে বয়সে বড় এক মহিলাকে তিনি বিয়ে করেন, তার বাড়িতে নিয়ে এসে, তার বাড়ি রায়গঞ্জ থানার অন্তর্গত। এবং মহিলার পরিমাণ যে মহিলা যে যাদের সাথে বিয়ে ঠিক হয় কুশমন্ডি থানার, তারা তাদেরকে দু লক্ষ টাকা দেয়। প্রথমে এক লক্ষ টাকা দেয় বিয়ের পণ হিসাবে, এবং ওই ওই মেয়ের সাথে তারা মিশার পর যে ছেলের সাথে বিয়ে ঠিক হয়, এখনকার আপডেট যুগ দু হাজার পঁচিশ সাল আপনি জানবেন, ঠিক হওয়ার পরে ঘোরাফেরার পরে তার কাছ থেকে এক লক্ষ টাকার মতো তার পরিবারের কাছ থেকে আরও নেয়, মোট দু লক্ষ টাকা টোটাল নেওয়ার পরে তিনি এখন।
টাকা নিয়েছিল তুমি?
হ্যাঁ, এক লাখ।
কত টাকা? উনি কেন?
ওদেরকে বলছিলাম কয়েকদিন পর দিয়ে দেবো টাকা।
হ্যাঁ,
কত টাকা নিছিলা?
এক লাখ।
এক লাখ।
হ্যাঁ,
তো এইটাকে পরে আবার বিয়ে ঠিক করছো?
এটা পরে ঠিক করছি।
ওটা কেন বিয়েটা ভাঙলা কেন?
ওরা বলছে কি আঠারো বছর হয়ে গেছে স্ত্রী করবো, তো স্ত্রী করবো করবো তারপরে কালকে আসে বলছে কি স্ত্রী নাই, সম্বন্ধ ভেঙে গেছে, কেটে গেছে, সম্বন্ধ হবে না।
হ্যাঁ,
তা আমরা বলছি সম্বন্ধ হবে না, ওরাই বলছে অন্য জায়গা বিয়ে করে নাও।
এই বিয়ে।
বাড়ির সামনে গেছিলেন, কেন গেছিলেন?
আগে আমার মেয়ের সাথে বিয়ে ঠিকঠাক হয়েছে ঠিকঠাক হয়েছিল। তো আমরা কালকে জানতে পারি যে ছেলেটা অন্য মেয়ের সাথে বিয়ে হয়েছে আর পয়সা করেও দিয়ে দিয়ে দিয়েছি। তখন আমরা জান তখন গেছিলাম যে মেয়ে আমার মেয়েকে যখন ওরা বিয়ে করবে না তাহলে আমাদের পয়সা করে ফেরত দাও।
এই জন্য আপনারা গেছিলেন?
হ্যাঁ, মারধর করেছে।
আপনাদেরকে মারধর করেছে? কত টাকা দিয়েছিলেন আপনারা?
দু লাখ টাকা।
আচ্ছা, কিসে কিসের জন্য টাকা দিয়েছিলেন?
এক লাখ টাকা দিয়েছি গাড়ি কেনার জন্য, আর এক লাখ টাকা দিয়েছি ক্যাশে।
আচ্ছা আচ্ছা, মানে ক্যাশ দিচ্ছেন না, কি টাকা পয়সা দেবে না, বিয়েও করবেন আপনার মেয়ের থেকে?
হুম, ক্যাশ দিয়েছি। না, টাকা পয়সা দেবে না, বিয়ে করবে না।
যেটা ওরা যারা বলছে, ছেলের পক্ষ বলছে আপনার মেয়ের বয়স কম হয়েছিল, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স কম হয়েছিল। ওরা বলছে যে, আমরা বলছিলাম যে মেয়ের বয়স তো কম হয়েছে, বলে আমি তো উত্তর দিনাজপুর ছেলে, আমি এগুলো সব ম্যানেজ করে নিব। আর আমার মেয়েও বিয়ে করতে চাইছিল যে আমার বয়স হয়নি, আমি বিয়ে করবো না। ও বলছে কিছু হবে না, আমি তো আছি, উত্তর দিনাজপুরের ছেলে, আমি আমি সব ওগুলো ম্যানেজ করে নিয়ে নেব।
আর টাকাকে দিতে চাইছে চাইছে না নাকি, যে টাকাটা দিয়েছে না?
টাকা দিয়ে না, টাকা দিতে চাইছে না ওরা।
তুমি টাকাটা টাকাটা ফেরত দিলে না কেন? যখন টাকা নিয়েছো তুমি তো টাকা ফেরত দিলে না কেন? টাকা ফেরত না দিয়ে আবার একটা অন্য বিয়ে করে বিয়ে,
আমি তো সময় তো নিয়েছিলাম ওদের কাছে, বলছি তো টাকা দিয়ে দেবো। হ্যাঁ
তুমি ওদিকে টাকা নিয়ে ওই পক্ষ থেকে মঙ্গলবাড়ি ইয়ে কুশমন্ডি থানার যে মেয়ে থেকে তোমার সম্পর্ক ছিল, টাকা নিয়ে ওদের সাথে বিয়ে করবে না, এমনই অভিযোগ আসতেছে।
ওদের, হ্যাঁ না, ওদের মেয়ের বয়স হয়নি, ওরা বলছিল প্রথমে বয়স হয়ে গেছে এসটিডি করবো। আমরা বলছি
দিন আগে আপনার মেয়ের সঙ্গে বিয়েটা ঠিক হয়েছিল?
তিন মাস আগে বিয়ে ঠিকঠাক হয়েছিল আমার মেয়ের।
আচ্ছা,
বিয়ে ঠিকঠাক পর তখন আমার ফেরা করে পার্কে পার্কে যায়। আর এখন বলছে যে এখন আমার মেয়েকে ও বিয়ে করবে না, অন্য জায়গায় টাকার বেশি কিয়েতে অন্য মেয়েকে বিয়ে করবে। আমার মেয়ে কান্দে কান্দে বলছে যে আমি ওই ছেলেকেই বিয়ে করবো মা।
এই জন্য গেছিলেন তার বাড়িতে?
হ্যাঁ, এই জন্য গেছিলাম।
কি দেখলেন ওখানে? ওখানে দেখার কি দেখলেন গিয়ে?
ওখানে যাই দেখছি যে বিয়ে হচ্ছে অন্য মেয়ের সাথে,
আচ্ছা, আর টাকাও ফেরত দিবে না এরকম বলছে, মারধর করেছে?
টাকা ফেরত দেবে না, মারধর করছে।
আচ্ছা,
এখন আমরা চাইছি যে মেয়ের তো আমাদের জীবনে দাম আছে, তো টাকা ফেরত দিলেই আমরা কী করে নেব দু লাখ টাকা। তারপর অন্য জায়গায় আমরা বয়স হয়ে যাবে, তখন অন্য জায়গায় আমরা বিয়ে দেবো।
আচ্ছা, এই বিয়েটা কবে ঠিক করছিলেন?
এটা আজকে, আজকে হ্যাঁ রায়গঞ্জে।
হ্যাঁ, আজকে। এই মেয়ে কোথাকার? রায়গঞ্জের। তো এখন পুলিশ আসছিল, পুলিশ এসে কি ব্যবস্থা করলো?
এখন সিদ্ধান্ত নিল যে টাকা ফেরত দিতে হবে দু সপ্তাহের মধ্যে।
কি হলো? কয়দিনের মধ্যে মেয়েকে বাড়িতে টাকা ফেরত দিবা?
হ্যাঁ ফেরত দিয়ে দেবো।
তো এতদিন টাকা ফেরত দাওনি কেন তাহলে তুমি? এর আগে টাকা ফেরত দাওনি কেন?
এটা কালকে তো ঘটনা হয়েছে, ওটা কালকেই ঘটনা হয়েছে।
আচ্ছা, তোমার বিয়ে কি ওখানে ঠিক হয়েছিল নাকি?
হ্যাঁ ঠিক হয়েছিল,
আচ্ছা, তো কবে তোমাদের বললো কি বিয়ে করবে না তোমার?
কালকে আসে, সন্ধ্যাবেলা আসে আমাদের বাড়ি, বলছে ওরা সবাই আসছিল মেয়েদের বাড়ি, তো বলছে সম্বন্ধ হবে না, ভেঙে গেছে, মেয়ে বয়স জমি জমিনি, কুশমন্ডি থানা থেকে ফোন করছে।
কে বলতেছে? কি বললো মেয়ের বাড়ি? কি বললো?
এখানে এখানে আমার ভাস্তা, আমার ভাস্তার বিয়ে, ওরা ওর ওই মেয়েটা দুইবার করে বিয়ে হয়ে গেছিলো। সেই মেয়ের বাবা আবার এই আমার ভাস্তার গলায় ঝুলে দিচ্ছে। যে ওর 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 ভালোবাসাটা বলছে, তুই যদি বিয়ে করিস তাহলে তোর গলা কাটে আমি ঝুলে দিব, তুই বিয়ে করবি না। আমার ভাস্তা শুনে বিয়ে করবে না। তাও ওর শ্বশুর বাড়িকার লোক, ওর শ্বশুর বলছে মেয়ের বাপ জোর করে, তুই যদি না বিয়ে করিস তুই এতগুলো টাকা নিছিস। ও আমার ভাস্তা বলছে, কই আমাকে তো বিয়ে রাতে টাকা দিতে চাইছিলেন, বিয়ে রাতে তো টাকা দেননি, বিয়ে তো হচ্ছে না, থেকে আমাকে টাকাগুলো কোথায় কোথায় দিলেন? ওরা কোথায় দিচ্ছি। সেই আজকে নিয়ে গুন্ডা নিয়ে আসছিল মারপিট করতে,
পরে অন্য জায়গায় বিয়ে ঠিকঠাক হয়ে গেছে, ওখানে বেশি টাকা পায়, সেই জন্য ওইদিকে বিয়ে করছে।
আচ্ছা, ওরা একটা অভিযোগ করছে যে আপনার মেয়ে বিবাহিতা আছে, অন্য জায়গায় বিয়ে ঠিক হয়েছিল বলে হচ্ছে ওনারা বিয়ে করতে চায়নি, এরকম একটা অভিযোগ করছে।
হুম হুম
কি আপনার মেয়ের একটা বিয়ে হয়েছিল বলে মিথ্যা কথা বলে নিয়ে আপনারা বিয়ে ঠিক করেছেন, এরকম কথা বলছে ওরা।
ওরকম তো না স্যার, আমি এ কথা বলিনি। আমরা যে মেয়ের তো আগে তো অনেক জনে তো দেখাশোনা হয়, দেখাশোনার পর ওইদিকে আবার কি হয়?
আপনার মেয়েকে বিয়ে হয়েছিল অন্য জায়গায় কোথাও?
না, হয়নি।
ওরা ওরা ওই ওই ধরনেরই কথা বলছে।
ওরা যখন বিয়ে করবে না সেই জন্য অন্য জায়গাতে বেশি টাকা পাচ্ছে, সেই জন্য বিয়ে করবে না, ওই জন্য এগুলো কথা বলছে।
ফলে ওদের মধ্যে একটা দণ্ড সৃষ্টি হয়। সেই দণ্ডর কারণটা হচ্ছে যে মেয়েটার বয়স জমে নাই এবং কি ওই মেয়েটার কার সাথে বলে কি বলে ওটাকে অনলাইনে বুক ছিল। অনলাইনে বুক থাকাকালীন যে ছেলেটার সাথে ভালোবাসা ছিল সে ভালোবাসাকে থানায় সে কমপ্লেন করেছে যে আমি ওই মেয়েটাকে বিয়ে করব, তুমি এই মেয়েকে বিয়ে করবে না।
আচ্ছা, একটা যে অভিযোগ উঠতেছে যে টাকার বিষয়টা, এক লক্ষ টাকা।
তো এই যে টাকার বিষয়টা দেখেন, টাকা কিভাবে কাকে দিয়েছে আমি তো সেটা বলতে পারবো না, কি করে বলতে পারবো বলেন? আমাকে বললো যে এরকম আমাদের তো এরকম ঘটনা ঘটে যাচ্ছে, এখনকার দিনের আঠারো বছর না পার হতে চোদ্দো পনেরোতে মোবাইলের কি বলে ওটাকে অনলাইনে বুক হয়ে যাচ্ছে। তা এখন সেই বুকিংয়ের কাজটা আমি কি করে বুঝতে পারবো?
আচ্ছা, এই বিয়েটা আপনি আপনার বোনের বিয়ে কতদিন আগে ঠিক করছিলেন?
আমি ঠিক করি নাই, আজকেই ঠিক হলো, আজকেই বিয়ে হলো।
ওই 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 বিয়েটা জানতেন না ওই মেয়ের সাথে যে?
না, ওর সাথে বলছে যে মেয়ে ভাগে গেছে, ওইটা কি করে জানবো বলেন?
আচ্ছা, ওইটা সম্বন্ধে কিছুই জানতেন না, আপনাদেরকে জানায়ও নি?
আমাদেরকে কিভাবে জানবে?
আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা কি চাচ্ছি, আমার বোনকে বিয়ে দিতে আসে, আমরা বিয়ে দিব।
কত টাকা দিয়েছেন এখানে বিয়ে দেওয়া?
এ কোনো টাকার পয়সার কোনো কিছু না, বলছে শুধু তোমরা আসবে মেয়েকে
আশীর্বাদ দেবে।
আশীর্বাদ বলে ধান দুব্য দিয়ে তাদেরকে আশীর্বাদ করে দে।
আপনার কি নিজের মেয়ে, আপনি নিজের বোন?
আমার নিজের কাকাতো বোন।
যে মেয়েটা যে মেয়েটা আছে কুশমন্ডির বাসিন্দা, তো তাকে কালদিঘি পার্কে নিয়ে গেলাম গঙ্গারামপুরে। কুশমন্ডি তো ভালো প্লেস নেই ঘোরানোর মতো, তাকে বিভিন্ন রকম জায়গায় নিয়ে ঘোরানোর পর তাকে শ্লীলতাহানির চেষ্টা করলাম। শ্লীলতাহানিতে যখন তিনি বাধা দেয় এবং মেয়েটা আমাকে সে বয়ান দিয়েছে, শ্লীলতাহানি করার চেষ্টা যখন করা হয় সে বাধা দেওয়াতে সে মেয়েটা আমাকে বলে যে দাদা, আমি তাকে বাধা দেওয়ার পরে সে আমায় বলে যে তুমি আমি তো হাজব্যান্ড ওয়াইফ হচ্ছি, সে এখানে বাধা কিসের? মানে ফিল্ম জগৎ ভাবুন না, দু হাজার পঁচিশের ফিল্ম জগতের উনি কথা বলছেন, সাউথের হিরোর মতো কথা বলছেন, কিন্তু kaliyaganj থানার পুলিশ গেল সেখানে, kaliyaganj থানার দু গাড়ি পুলিশ গেল, একটা বড় ভ্যান একটা ছোট ভ্যান ভ্যান যাওয়ার পর kaliyaganj থানার পুলিশ সে ছেলেকে অ্যারেস্ট করলো না। আমি আমার এখতিয়ারে, আমি পল সায়েন্সের স্টুডেন্ট হিসাবে আমি বলতে পারি kaliyaganj থানার উচিত ছিল, পল সায়েন্সের স্টুডেন্ট মানে একজন এলএলবির স্টুডেন্ট হতে পারে, তো kaliyaganj থানার পুলিশ ওখানে নির ঠিক বিচার না করে কাল বারো তারিখের ঘটনা তেরো তারিখ সন্ধ্যা পাঁচটায় উনি আসতে বলছে, কারণ সকালবেলা পর থেকে মানে দুপুর এগারোটা ধরুন, বারোটা তো আমরা সকালবেলায় চিনি, যেটা এম পি এম বলে, বারোটার পর Kaliyaganj থানায় নাকি গণ ডেপুটেশন আছে, তার জন্য আমাদের মহান পুলিশ, আমি তো বুঝতে পারছি না যে মহান পুলিশ বলবো তাদেরকে না দলদাস পুলিশ বলবো। এই দলদাস পুলিশ দু গাড়ি পুলিশ নিয়ে যাওয়ার পরে সেখান থেকে যে মার খেলো তাকে রিকভারি করতে কালিয়াগঞ্জের বাসিন্দা কর্নেল ভৌমিক এবং তাদের বন্ধু বান্ধবকে নিয়ে যেতে হচ্ছে বাঁচানোর জন্য। এবং যে বিয়ে করে দু লক্ষ টাকা পণ নিয়ে আছে, যে মেয়েটাকে ব্যবহার করলো, তারপর সেই পুলিশ ওখানে গিয়ে সেটেলমেন্ট করছে। সেটেলমেন্ট কেমন তার ভিডিও আমার এই ফোনের মধ্যে রেকর্ড করা আছে। এই যে টি টু প্রো ফোন চালাচ্ছি, এই ফোনের আমার কাছে রেকর্ড করা আছে। পুলিশ বলছে, ওনারা বলছে এক মাস টাইম, দু মাস টাইম লাগবে ওই পণটা ফেরত দিতে। Kaliyaganj থানার পুলিশ এবং যে থানার পুলিশ রিকভারিতে গেছিলো তার নামটা আমি বর্তমানে বলছি না, দরকার হলে সেই নামটাও বলবো পরবর্তীতে। সে থানার পুলিশ ওখানে বলছে আপনি পনেরো দিনের মধ্যে পেমেন্ট করুন, এবং ঘটককে ডেকে বলছে আগামীকাল বিকাল পাঁচটায় আসুন। তাহলে একটা মেয়ের ইজ্জত, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, আমি তৃণমূল কংগ্রেস করি, আমাদের নেত্রী মহিলা, সেই মহিলা নেত্রীর আন্ডারে আমরা বসবাস করার পরে Kaliyaganj থানার পুলিশ বলছে আগামীকাল বিকালে পাঁচটায় আসছেন, আমরা এটার ব্যবস্থা করছি। এবং শুনুন, এর সব থেকে বড় ব্যাপার হচ্ছে সেখানে মেয়ের বাড়ির কোনো লোক নেই, যাদেরকে যারা গেছিল আন্দোলন করতে তাদেরকে মারধর করে বিভিন্ন রকম জায়গায় রেখে ছেড়ে দেয়। আমাদের গায়ে হাত দিতে সাহস পায় না, কারণ যেহেতু আমরা কালিয়াগঞ্জের বাসিন্দা। আমি এবং আমার তিন বন্ধুকে ওখানে সবাই ছেড়ে দেয় এবং কেউ গায়ে হাত দেওয়ার চেষ্টা করে না করাতে আমরা সেখানে ভিডিও রেকর্ড করি। তেরো তারিখ বিকাল পাঁচটার মধ্যে Kaliyaganj থানার পুলিশ যারা গেছিল তারা যদি এর মীমাংসা না করতে পারে, তাহলে আমার কাছে যে ফুটেজ আছে সে ফুটেজ নিয়ে কুশমন্ডির যে বাসিন্দার হয়ে আমি লড়াই করছি, আমি কোর্টে যেতে বাধ্য হব। এবং Kaliyaganj থানার যে নিউ মানে যে বয়ান দিয়েছে যে পুলিশ অফিসার, সমস্ত সাংবাদিক ডেকে নিয়ে আমি নতুন করে প্রেস কনফারেন্স করতে বাধ্য হব। ধন্যবাদ। আমি কর্নেল ভৌমিক।
আপনি এই এলাকার কি
গ্রাম পঞ্চায়েতের সদস্য।
কি হয়েছিল আজকে, কি শুনলেন, কি কারণে এসেছেন এখানে?
আমি বাইরে বাই শুনতেছি, আমার আমারই পাড়ার, আমি শেষ প্রান্তে পারে আর কি, ওই যে দক্ষিণ প্রান্তে, হ্যাঁ, তো শুনতেছি এই এদিকে বিয়ে ধরা হয়ে গেছে, বিয়ের নারায়ণ পূজা কালকে হয়ে গেছে। হয়ে যাওয়ার পর ওই মেয়ের বয়স কম এবং ওখানকার ছেলের সঙ্গে যে ভালোবাসা, সে এসে হুমকি দিচ্ছে যে তুমি বিয়ে করতে গেলে তুমি ফিরে আসতে পারবা না, এরকম নানান রকম কথা বলেছে।
যার জন্য এখন মায়ের মন বলছে যে আমার আমি ওই ছেলেকে বিয়ে দিয়ে, আমার ছেলের সাথে বিয়ে দিব না, মেয়ের সাথে বিয়ে দিব না, যেন তাহলে এখন লগ্নভ্রষ্ট হয়ে যাবে।
ওই মেয়ের সাথে।
লগ্নভ্রষ্ট হলে কি করা যাবে? তা আমাদের হিন্দুদের মধ্যে লগ্নভ্রষ্ট হলে খারাপই বলে আর কি। হ্যাঁ, তখন ওরা রাতারাত মেয়ে দেখা শুরু করে দিল। দেখা শুরু করার পরে এখন গিয়ে এই যে ইয়ে রায়গঞ্জ রায়গঞ্জ থানায় ওদের বড়ুয়া না কি বড়ুয়া অঞ্চলের তো দিতেই হবে, কিন্তু আজকে যদি ছেলে বাড়ির লোক আসতো সব সুসম্মানে, তাহলে এখানে আমরা লেখাপড়া করে নিয়ে টাকাটা ডেট করে ফেলতাম। তা না করে ওরা কীভাবে এসে দেখলাম যে মারামারি, একজনের হাত ভেঙে গেছে, থানায় অবশ্য জিটি করতে গেছে, পুলিশকেও আসতে হলো।
পুলিশকেও আসতে হলো লাস্টে।
এই
তো এখন কি অবস্থা, কি সিদ্ধান্ত হলো?
সিদ্ধান্ত হলো যে পনেরো দিনের মধ্যে ছেলে টাকা ফেরত দিবে, কালকে লেখালেখি হবে।
তাহলে ওই টাকাটা নিয়ে তাহলে কি এই বিয়েটা হচ্ছিল নাকি?
হ্যাঁ, ওই ওই টাকার উপরেই তো প্যান্ডেল ফ্যান্ডেল সব কিছু হয়ে গেছে। হুম, ছেলে লেবারের কাজ করে, লেবারই কাজ করে।
ছেলে কি করে? মেয়ের মায়ের অভিযোগ রয়েছে হয়তো এর থেকে বেশি মোটা অঙ্কের টাকা অন্য জায়গায় পেয়েছে বলে এই মেয়েকে বিয়ে না করে অন্য জায়গায় বিয়ে রাতারাতি করে নিয়েছেন, এমনই অভিযোগ করছেন। এই নিয়ে মেয়ের বাড়ির লোকজন যখনই আসে তখন একটা বচসা এবং মারধর হয় উভয় পক্ষের মধ্যে। দুই পক্ষের মধ্যে মেয়ের বাড়ির লোকজন বলছে আমাদেরকে মারধর করেছে এবং ছেলের পক্ষেও তারাও বলছে আমাদেরকে মারধর করেছে। ঘটনাস্থলে Kaliyaganj থানা থেকে বিশাল পুলিশ বাহিনী এসে ছেলের বাড়িকে কথা দিয়ে ছেলের বাড়ির লোকজন স্বীকার করেছে কি এক লক্ষ টাকা নিয়েছি এবং এক লক্ষ টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। এই মুহূর্তে টাকা নেই, হয়তো টাইম নিয়েছে পনেরো থেকে বিশ দিন। এখন দেখার বিষয় এই ঘটনা কোন দিকে যাচ্ছে। উভয় পক্ষ থেকে হয়তো Kaliyaganj থানাতে অভিযোগ জানানো হবে এবং এই সমস্ত ঘটনা নিয়ে মেয়ে কুশমন্ডির যে মেয়ে বাড়ি রয়েছে তারা কুশমন্ডি থানাতেও অভিযোগ করেছেন, এমনই জানা যাচ্ছে। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন hars news.